IFIC bank থেকে আবার নতুন করে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি বড় নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সবসময় যদি এই ধরনের বড় নিয়োগগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এই মুহূর্তে আমি IFIC ব্যাংকের যে অফিসিয়াল সাইট রয়েছে সেখানে রয়েছে। আপনি যদি আসতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো একটু স্ক্রল ডাউন করে আমি পুরো সার্কুলারটি দেখাবো। তো পেজটিতে আপনি এখানে IFIC ব্যাংকের পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। তো এখানে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যেহেতু IFIC ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন TSO, এখানে শুধুমাত্র Transaction Service Officer পদে লোক নেওয়া হবে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পজিশন Transaction Service Officer অথবা র্যাঙ্ক ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার। তো এখানে আবেদন করার জন্য যেহেতু কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না, তাহলে কোয়ালিফিকেশনের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে মিনিমাম গ্র্যাজুয়েশন, এখানে আপনার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে, মানে আপনি যদি ডিগ্রি কমপ্লিট করে থাকেন অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আপনি যদি অনার্সও কমপ্লিট করে থাকেন অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে আপনি যদি মাস্টার্সও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু থার্ড ডিভিশন গ্রহণযোগ্য না। এখানে যদি আপনি ফার্স্ট ডিভিশন থাকে অ্যাপ্লাই করতে পারবেন, যদি আপনার সেকেন্ড ডিভিশন থাকে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আপনি বয়সের বিষয়টি লক্ষ্য করুন, এখানে not over 30 years, এখানে 30 বছরের যদি ঊর্ধ্বে হয় আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে আপনার বয়স 30-এর নিচে হতে হবে। আপনার বয়স যদি 30-এর নিচে হয় আপনি হিসাবটি করবেন জুন 25, 2024 অনুযায়ী, এই অনুযায়ী যদি আপনার বয়স 30-এর মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। Job location anywhere in Bangladesh. এখন আমি স্যালারি প্যাকেজটি তুলে ধরবো। এখানে যদি আপনার জবটি হয় আপনাকে স্যালারি দেওয়া হবে 36,000 টাকা। সেই সাথে এক বছর পর যখন আপনি অ্যাসিস্ট্যান্ট অফিসারে যখন আপনি শিফট করবেন তখন আপনার বেতন দাঁড়াবে 46,200 টাকা। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, career.ificbank.bd এই লিঙ্কের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে।